তোমরা গোপালগঞ্জ গিয়েছো একটা মানে বড় ধরনের একটা ইস্যু তৈরি করার জন্য। তা আজকে কেন প্রশাসন তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বিজিবি নিরাপত্তা দিবে? কেন বিজিবি বিএসএফ মানে র্যাব তোমাদেরকে নিরাপত্তা দিবে? কেন বাংলাদেশ সেনাবাহিনী নিরাপত্তা দিবে? তোমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য কি রাষ্ট্রীয় ফান্ড থেকে টাকা দেওয়া হয় এই ধরনের বাহিনীকে? কই অন্যান্য জামাতে ইসলাম আন্দোলন করতেছে, তারপরে ইসলামী আন্দোলন করতেছে, ইসলামী দল আন্দোলন করতেছে, বিপিনুরের দল আন্দোলন করতেছে, বিএনপি আন্দোলন করতেছে, অনেক দল আন্দোলন করতেছে, কই তাদেরকে তো সেনাবাহিনী নিরাপত্তা দিচ্ছে না, তাদেরকে তো জনগণ দৌড়ানি দিচ্ছে না, তোমাদেরকে দৌড়ানি দিচ্ছে কেন? কিন্তু আজকে কেন তোমার তোমাদের কারণে আমাদের রাষ্ট্রের ক্ষতি হবে, তোমাদের কারণে আমাদের রাষ্ট্রের টাকা কেন ধ্বংস হবে? এই যে প্রশাসন গেছে, এত শত শত গাড়ি গেছে, তাদের তেল খরচ, আহত নিহত ককটেল ফুটাচ্ছে, টিয়ার গ্যাস মারতেছে, রাবার রাবার বুলেট মারতেছে, এগুলো কি রাষ্ট্রের অর্থ যায় নাই? আমাদের তাদের বাহিনীর আমাদের এগুলো তো ব্যাপার। আমাদের বাহিনীর নিজের দেশের নাগরিকের সাথে আমাদের বাহিনী কেন যুদ্ধ করবে? আমাদের বাহিনী কেন, বাহিনীর গুলিতে কেন সাধারণ সাধারণ লোক মারা যাবে? আজকে তোমরা যদি গোপালগঞ্জ না যেতা, সাধারণভাবে জনগণের কাছে ভোট চাইতে পারতা, তোমরা মুজিববাদকে ধ্বংস করবা এই হিসাব করে ইঙ্গিত করে কিন্তু আজকে আমাদের গোপালগঞ্জে তিন চারজন লোক মারা গেছে গুলি খেয়ে। এদের জীবনের দাম কি তোমাদের জীবনের দামের চাইতে কি কম ছিল? একটা বুলেট খেলে তারাও মারা যাবে, একটা বুলেট খেলে তোমরাও মারা যাবা। তাহলে তোমাদের জীবন বাঁচাতে গিয়ে আমার সাধারণ জনগণকে কেন গুলি করতে হলো? তোমাদের জন্য তারা কেন মরতে হলো? তোমরা কি ওইখানকে ভালোর জন্য গেছো না জনগণকে হত্যা করতে গেছো? এখন তো এটা তো পরিষ্কার হচ্ছে। প্লিজ এখানে থামো, এখানে স্টপ, এনাফ is enough. তোমরা অনেক কিছু করেছো, পুরো সারা বাংলাদেশকে তোমরা নৈরাজ্য বানায় ফেলাইছো, সারা বাংলাদেশটাকে তোমরা ইক বানায় ফেলাইছো যে এনসিপি সারা বাংলাদেশে নাই, তোমরা তিনশো আসন নিয়ে যাবে বাগা। পনেরো বছর যাবৎ তোমরা নির্যাতিত নিপীড়ন হইছো, কত কথাই তোমরা বলতেছো। এবং এখন তোমরা যদি পুলিশ আর্মি যদি তোমাদেরকে নিরাপত্তা না দেয় তাহলে তোমরা যুদ্ধ ঘোষণা করবা। এটা কি রাষ্ট্রদ্রোহী না? এই রাষ্ট্রদ্রোহী মামলাতে তোমরা বড় ধরনের সাজাপ্রাপ্ত হতে পারো। তোমরা এভাবে রাজনীতি করো না, এভাবে ধমকাইয়া এই করব সেই করব, এটা রাজনীতি হয় না। রাজনীতি শিখো, সিনিয়র দল সিনিয়র নেতাদের কাছ থেকে শিখো। তারপর ছোট ছোট বাচ্চা তোমরা আন্দোলন করো, সংগ্রাম করো, এমপি হও, মন্ত্রী হও, কোনো নিষেধ নাই। গণতন্ত্র দেশ, যে কেউ হতে পারবে, যে কেউ হতে পারবে, কোনো সুযোগ না। যদি জনগণ চায়, জনগণের কাছে যাওয়ার সুযোগ নেও, সুযোগ দেও, জনগণের কাছে যাও। এভাবে হুঙ্কার দিয়া, গাড়ি বহন নিয়ে, পুলিশের স্কোর দিয়া, র্যাবের স্কোর দিয়া, সেনাবাহিনী প্রোটোকল নিয়ে তোমরা এক একটা জেলাতে যাবা, তোমাদের তোমাদের স্বার্থের জন্য, তোমাদের দলের স্বার্থের জন্য, রাজনীতি প্রচার করার জন্য। আমরা এটা তীব্র নিন্দা জানাই, প্রশাসনের প্রশাসনের প্রতি আমরা তীব্র নিন্দা জানাই। শুধু রাজনৈতিক দল এনসিপি না, তারা এখনো দুধের শিশু। বড় বড় রাজনৈতিক দলকে তো আপনারা সাপোর্ট দিচ্ছেন না। বাংলাদেশে এত খুন খারাপি হচ্ছে, আপনারা এক একটা এক এক একটা নেতার পিছনে যদি আপনারা এতগুলো প্রোটোকল দেন, এতগুলো ফোর্স সৈন্য যদি তাদের পিছনে ব্যয় করেন, এগুলো তো বাংলাদেশের মানুষের নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। শুধু একটা দলকে কভার করতেছে, মিডিয়াও দেখতেছি একটা দলকে কভার করতেছে। আজকে এই আজকে গতকালকে দেখলাম আজ ময়মনসিংহ ভালুকা তার মা এবং দুইটা সন্তানকে জবাই করে ফেলেছে, জবাই করে মেরে ফেলেছে। আসিফ আসিফ বর্তমানে যে উপদেষ্টা, আসিফের বাড়ির পাশেও ছয় জনকে কুপিয়ে মেরে ফেলেছে। এগুলো কি জনগণের নিরাপত্তা কে দিবে? রাষ্ট্র দিবে? আজকে যদি জবাবদিহিতা সরকার রাষ্ট্রে থাকতো তাহলে এটা অনেক ধরনের একটা ইস্যু তৈরি হতো, অনেক ধরনের মানে ব্যবস্থা হতো। কিন্তু মানে তত্ত্বাবধায়ক সরকার থাকলে কেউ কাউকে মানতে চায় না, প্রশাসনও কাউকে কথা শুনতে চায় না, কারণ প্রশাসন ভয় পাচ্ছে এখন সবাইকে যে কখন কোনটা হয় যায় হয়ে যায়। কারণ তারাও তিন থেকে প্রায় চৌত্রিশশো পঁয়ত্রিশশো পুলিশ এই জুলাই আন্দোলনে নিহত হয়েছে, তাদেরকে হত্যা করা হয়েছে।